উলুবেড়িয়া শ্যামপুর রোডের কালীনগর চৌরাস্তা মোড় থেকে চলে গেছে বহিরা যাওয়ার রাস্তা। গ্রামীণ রাস্তাটি পিচের হলেও রাস্তার বেহাল দশার জেরে অধিকাংশ জায়গায় পিচের কার্যত দেখা নেই বললেই চলে। রাস্তা ভরেছে খানাখন্দে। স্থানীয়রা জানিয়েছেন, কিছুদিন আগে পানীয় জলের পাইপলাইন পাতার জন্য রাস্তার ধার বরাবর মাটি খোঁড়া হয়েছিল। তারপর থেকেই রাস্তার বেহাল দশা। স্থানীয়রা আরও জানিয়েছেন, এই রাস্তা দিয়েই প্রত্যেক দিন বহু ছাত্রছাত্রী সহ কয়েক হাজার মানুষ যাতায়াত করেন। বেহাল রাস্তার জেরে প্রত্যেকেই কম বেশি সমস্যার মুখে পড়ছেন। পথ চলতি মানুষের কথায়, রাস্তায় এতই খানাখন্দ যে মাঝে মধ্যেই টোটো সহ বিভিন্ন ছোট গাড়ি পাল্টি খেয়ে যাচ্ছে। তাদের কথায়, একটু বৃষ্টি হলে তো আর দেখতে নেই, কোনো রকমে ঝুঁকি নিয়ে পথ চলাচল করতে হয়। অবিলম্বে রাস্তা মেরামতের দাবি জানিয়েছেন পথ চলতি মানুষ থেকে শুরু করে স্থানীয় বাসিন্দারা। কালীনগর গ্রাম পঞ্চায়েতের সদস্য শেখ আজহারউদ্দিন জানিয়েছেন, বিষয়টি সম্পর্কে তিনি জানেন। তিনি রাস্তা খারাপের ব্যাপারটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে ইতিমধ্যেই জানিয়েছেন। দ্রুত রাস্তা সারাইয়ের আশ্বাস দিয়েছেন স্থানীয় পঞ্চায়েত সদস্য।
আমাদের কালীনগর চৌরাস্তা থেকে পুরো আপ টু বটতলা পর্যন্ত এমনই খারাপ যে যে কোনো গাড়ি গেলে পাল্টি খেয়ে যেতে পারে, ঠিক আছে। এরপর এইখানে বড় বড় গাড়ি যায়। অ্যাকচুয়ালি প্রশাসনদেরকে বলছি যে টোটো ফোটো যে যাচ্ছে তিন চারটে পাল্টি খাচ্ছে, ঠিক আছে। আমরা স্থানীয় লোক, ঠিক আছে। আমাদের বাড়ির সামনে যে খারাপ রাস্তাটা হয়ে আছে, এই রাস্তাতে যে কোনো বাইক গেলেও, স্কুলের বাচ্চারা গেলে হেঁটে যেতে হচ্ছে, ঠিক আছে। বাচ্চারা সেদিনকে পড়েছে, একটা ছেলের চোট হয়েছে পা হাত পা, আমরা নিজেরাই কলের সামনে পড়েছে, জল দিয়েছি, ঠিক আছে। এইরকম প্রশাসনকে বলবো যে এইটা যে ভালোভাবে সাইডে দিলে একটু ভালো হয়। কেন এই রাস্তা দিয়ে বইরা, ভেটপোতা, যে কোনো মানে আমসা যেখানে থেকে নেই সব এই রাস্তা দিয়ে যাতায়াত হয়, বড় রাস্তা, বড় গাড়িগুলোও যাতায়াত হয়, ঠিক আছে। ওই জন্যে বলছি যেন এই রাস্তাটা সাইডে দেয়, তাদেরকে সাইডে দিলে অনেক আমাদের ভালো হয়।
রাস্তা তো চৌরাস্তা মোড় থেকে তো অনেকটাই খারাপ, খুব অসুবিধা হয় আমাদের যাতায়াত করতে। সন্ধেবেলা, রাত্রিতে, দিনের বেলা একটু বৃষ্টি হলে খুব খারাপ। বয়স্ক মানুষদের খুব অসুবিধা হয়, আমাদেরও সন্ধে হলে একটু অসুবিধা হয়। বড় গাড্ডা একেবারে করার প্রয়োজন রাস্তাটা, খুবই খারাপ রাস্তা।
রাস্তার ব্যাপার মানে এলাকার মানুষ আমাকে জানিয়েছে, আমিও ওদের আশ্বাস দিয়েছি যে রাস্তাটা খারাপ আছে ওখানে, যে শীঘ্রই শুরু হয়ে যাবে। এবং প্রধান সাহেবকেও জানিয়েছি, আমাদের মন্ত্রী পুলক রায়কেও জানিয়েছি, উনি বলেছে, আশ্বাস দিয়েছে যে তাড়াতাড়ি শুরু হয়ে যাবে।
যে কোনো মুহূর্তে টোটো ফোটো পাল্টে খেয়ে যেতে পারে।